পালকির গান, সত্যেন্দ্রনাথ দত্ত। পালকি চলে পালকি চলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মমতা মুশতারি বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ মমতা মুশতারি থেকে। আজ বুধবার পাঁচই মার্চ, চৌঠা রমজান আর বিশে ফাল্গুন। রমজানের আরও একটা দিন কিন্তু পার হয়ে গেল। আপনাদের কার কেমন ফিলিংস হচ্ছে এই রমজানে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমার ভীষণ ভালো লাগবে। আমাদেরও কিন্তু বেশ ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে আসতেই মনটা ভীষণভাবে খারাপ হয়ে গেল। এই কাঁচামরিচগুলো কর্তামশাইকে অনেক বলে কয়ে আনিয়েছিলাম। আমার কর্তামশাই বা শাশুড়ি মা কেউই ঝাল খেতে পছন্দ করেন না, যার জন্যে কর্তামশাই ঝাল কিনতেও চান না। আর এদিকে ঝালখোর আমি, ঝাল না পেলে তো আমার দিশেহারা অবস্থা। কর্তামশাইকে অনেক রিকোয়েস্ট করে এই এক কেজি ঝাল আনিয়েছিলাম, আর কথা দিয়েছিলাম ছয় মাসের মধ্যে ঝাল কিনতে বলবো না। কিন্তু দেখুন, আমি যেই রমজানের শুরুতে কবে যেন ঝালটা ফ্রিজ থেকে বের করে রেখেছি, আর আমার সেটা ঢোকাতেই মনে নেই। তো এখন আর কি করব, যে কয়টা আছে এগুলোকে আবার ধুয়ে মুছে সুন্দর করে ফ্রোজেন করে রাখবো, এছাড়া তো আর কোনো উপায় নেই। আর এই ঝাল খাওয়া নিয়ে আমি কিন্তু সংসারে এসে অনেক পচা কথাও শুনেছি। তো কি আর করব, ভাবছি এবার অভ্যাসটা একটু বদলাতে হবে।
এখানে কে? তাই চলে যাব? ও বাবা, তুমি এখানে কি করতেছো? হ্যাঁ, তুমি এখানে কি করতেছো? আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছি। চলে যাব, চলে যাব আমি। হ্যাঁ বাবা।
পালকির গান, সত্যেন্দ্রনাথ দত্ত। পালকি চলে পালকি চলে, গগনতলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদুল গায়ে, যাচ্ছে কারা রৌদ্রে সারা, ময়দামুদি চক্ষুমুদি।
একজন ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে, আর একজন এখনো বসে বসে ঢুলছে তো ঢুলছে, ঘুম হয়নি এখনো। তাই তো তুমি কেবল উঠবা কেন? আর একটু ঘুমাও যদি এখনো ঘুম আসে।
পুটুলি বাবার শরীরটা খারাপ হওয়ার পর থেকে ও না বেশ খিটখিটে হয়ে গেছে আর বেশ জেদিও হয়ে গেছে। ও না আগে এত জেদিও ছিল না, যখন যেটা বলবে তখন তাকে সেটা করতেই দিতে হবে, এমন একটা ভাব চলে এসেছে ওর ভিতরে। এই যে দেখুন, প্রতিদিন কিন্তু আমিই ব্রাশ করিয়ে দিই, তারপরেও ওর এখন নিজের ব্রাশ করতে ইচ্ছা হচ্ছে, আমাকে দিবে না ব্রাশ করাতে দিতে। চলুন জোর করে ব্রাশ করিয়ে একটু খাবার খাইয়ে দেই, বেশ বেলা হয়ে গেছে।
দেখো হাম্বা কোলে নিয়েছে পুটুলি বাবু। কি কোলে নিয়েছে? হাম্বা কোলে নিয়েছে। এই দেখো সবাই দেখো, এটা কি? হাম্বা গরু? এই গরুটা কার? তোমার।
শীতকালে তো আর এসি ছাড়া হয় না, এজন্য এসির ব্যবহারটাও করা হয় না। দেখুন কয়েক মাস শীতে কি পরিমাণটাই না ময়লা পড়েছে। আমি শীতের মাঝে দুইবার পরিষ্কার করা, দুইবার না হলেও একবার পরিষ্কার করার চেষ্টা করি, কিন্তু এবার সেটা একদমই হয়নি, যার জন্যে ময়লাটা আরও গাঢ় হয়েছে। তো মনে করলাম পুটুলি বাবাকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, এখন একটু হাতে সময় আছে, তো চলুন একটু এসিটা পরিষ্কার করে ফেলি। এই ফিল্টার দুটোকে সুন্দর মতো খুলে পরিষ্কার করে ধুয়ে একটু মুছে নিলেই টেম্পোরারি পরিষ্কারটা হয়ে যায়। আর ডিপ ক্লিন সে তো লোক এনেই করাতে হবে। তো দেখুন আপাতত যেই পরিষ্কারটা হয়েছে এটা দিয়েই কাজ চলবে। এর মাঝে অনেক সময় পার করেছি, টুকটাক কিছু কাজও করেছি, সব তো আর ভিডিও ক্লিপ নেওয়া সম্ভব হয় না। আর এখন বিকালে ইফতার প্রিপারেশনে চলে এসেছি। আপনাদেরকে আমি গত ভিডিওতে বলেছিলাম আমার বাচ্চারা হয়তো দু একদিনের মধ্যেই আর ওই পেঁয়াজি বেগুনি বা ভাজা পোড়া জাতীয় খাবার খেতে চাবে না। তো আজই সেই দিন চলে এসেছে। আজই আমাকে বলে দিয়েছে, আম্মু আমরা কিন্তু আর ওই পেঁয়াজি বেগুনি টাইপ খাবার খাবো না, আমাদেরকে অন্য কিছু বানিয়ে দিও। তো আমি আর কি করব, এই মুহূর্তে ঝটপট করে একটু মুরগি বের করে আর গতদিনের একটু পোলাও ফ্রিজে বেঁচে ছিল সেই পোলাও দিয়ে একটু ভাবলাম friedrice আর একটু চিকেন ফ্রাই করে দেই, এটাই হয়তো ভালো হবে। ওরা যদি একটু আগে ভাগে বলতো তাহলে হয়তো আমার জিনিসটা আরও সুবিধা হতো। ইফতারের কিন্তু খুব একটা বেশি দেরি নেই। আমি এখানে ঝটপট করে একটা ডিম ভেজে গুঁড়া করে নিয়েছি, আর এই যে সেই ঠান্ডা পোলাওগুলো, এখন আমি এই ভাজা ডিমটা এই পোলাওয়ের ভিতরে দিয়ে সুন্দর করে মিক্স করে নিব।
এখানে কিছু সবজি নিয়েছি, গাজরগুলো আমি এভাবে গ্রেট করে নিয়েছি, ফুলকপিগুলোকেও এভাবে গ্রেট করে নিয়েছি যাতে করে বাচ্চাদের দাঁতের নিচে না পড়ে। আর এখানে কিছু ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচামরিচ আছে। এখন এখানে একটা ডিম স্ক্রাম্বল করে নিয়েছি।
এখানে ফ্রাই প্যানে আমি তেল গরম দিয়ে ভেজে নেওয়া ডিমগুলো ঠান্ডা পোলাওয়ের সাথে মিক্স করে নিচ্ছি, যাতে করে পোলাওয়ের তাপমাত্রাটা কমে ডিমের সাথে সামঞ্জস্য হয়। আর তারপর গরম তেলের ভিতরে পেঁয়াজ আর কাঁচামরিচটা সুন্দর মতো দিয়ে একটু ভেজে নিব, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ রসুনটা কিন্তু এখানে বেশি ভেজে ফেললে খেতে ভালো লাগবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা বা কুচিয়ে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে আগে সুন্দর মতো নাড়াচাড়া করে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে এসে লবণ দিব না, লবণটা আরেকটু পরে এসে দিলে সেটা ভালো হবে। আর আমি লবণ দেওয়ার আগে এখানে একটু সিজনিং মিক্স দিয়ে দিচ্ছি, যাতে করে এর টেস্টটা আরেকটু বেড়ে যায়। সিজনিং মিক্সটা দিয়ে সুন্দর করে সবজির সাথে নাড়াচাড়া করে নিব। এই জন্য লবণটা একটু পরে দিব, তার কারণ হচ্ছে সিজনিং মিক্সেও কিন্তু প্রচুর পরিমাণে লবণ দেয়া থাকে। আপনি যদি এখানে সিজনিং মিক্সটা ব্যবহার না করেন তাহলে এখানে আপনাকে সয়া সস, টমেটো সস বা ফিশ সস এই টাইপের কিছু সস ব্যবহার করতে হবে। আর আমি যেহেতু এখানে ঝটপটভাবে তৈরি করছি এই জন্য আর ওই ধরনের কোনো সস টস ব্যবহার না করে ডাইরেক্ট সিজনিং মিক্সটা দিয়ে দিয়েছি। সিজনিং মিক্স দেওয়ার পরে যখন একটু সবজিটা নরম হয়ে এসেছে সে পর্যায়ে এসে আমি ডিম আর ভাতের মিশ্রণটা এর ভিতরে ঢেলে দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন শুধু নেড়ে চেড়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে আমাদের ঝটপট friedrice. বলে রাখা ভালো, আমি কিন্তু এখানে কোনো রেস্টুরেন্ট বা কোনো ফুড কার্ট বা কিছুই রেসিপি ফলো করিনি বা দেইনি। আমি আমি যেভাবে ঝটপটভাবে তৈরি করি তারই একটা ছোটোখাটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যখন যেমন তখন তেমনভাবে আর কি করে নিতে হয়, তো আমি এভাবেই করে নেই। আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ এতেই খুশি। আর এটা খেতে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, এটা এগ friedrice বলতে পারেন। তো স্বাদে কিন্তু কোনো রেস্টুরেন্ট বা ফুড কার্টের থেকে কম হয়নি। স্বাদের কথা এজন্য বললাম, আপনারা আমার ফ্রায়েড রাইসের লুকসটা দেখুন একবার, কি মনে হচ্ছে না কোনো রেস্টুরেন্ট থেকে আনা হয়েছে? যাই হোক, চলুন বাচ্চাদেরকে খাবার সার্ভ করে দেই আর আমিও একটু খেয়ে নেই। আর হ্যাঁ, আপনারা যদি এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে থাকেন আর আমার মতো ফাঁকিবাজি ওয়েতে আর কে কে এইভাবে friedrice বানিয়ে খান আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে আপনাদের ওই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমার কাছে অনেক মূল্যবান।
আর ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে তো অবশ্যই ভুল করবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকে সুস্বাস্থ্য কামনা করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভ্লগের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।